শনিবারে যে পুজোটা হচ্ছে সেই পুজোটা পিঙ্কি করছে, আমারও করা। নমস্কার বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি ঈশ্বরী কৃপায় তোমরা যে যেখানে আছো ভালো আছো ও সুস্থ আছো। আমি ভালো নেই বুঝলে, মানে শারীরিক দিকেই অসুবিধা, জ্বরে ভুগছি বেশ কদিন ধরে, তাই ঠিক সময় ঠিক টাইম মতো সব ব্লগ রেডি করতে পারছি না। আজ যেমন আমি গতদিনের শ্যুট করা ব্লগটা রবিবারে দিচ্ছি। এখন দশটা প্রায় পৌনে দশটার মতো বাজে, বিছানাতে আছি। আজ শরীরটা একটু আগের থেকে ভালো আছে, কিন্তু খুব দুর্বল, তাছাড়া জ্বরটা কমে গেছে। আর এই দেখো বিছানাতে আমি এখনও বিছানা থেকে ব্লগটা স্টার্ট করেছি। আর এই হচ্ছে আমার কন্যা, আমার কন্যাও দেখো ব্রাশটাও করিনি। আর ওয়েদার আজ দারুণ বৃষ্টি হচ্ছে, চলো ওয়েদারটা একটু দেখাই তোমাদের।
এই দেখো দেখো বন্ধুরা, আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে নিশ্চয়ই হচ্ছে, কমেন্ট করে জানিও কিন্তু। আর আমাদের বাড়ির চারিপাশটা ওই দেখো জল জমে গেছে, পাশে একটা পুকুর আছে যে। আজকের ব্লগটা কিন্তু বাড়ির পুজো করেছে যা মানে করা হয়ে গেছে, আমি তো পরের দিন ব্লগটা দিচ্ছি, ওটাই শেয়ার করার জন্য মানে তৈরি করেছি, কিন্তু ওই সকাল থেকে শুরু করেছি তো ব্লগটা, একটু সকালের দৃশ্য বা আমাদের জীবনযাপন না দিলে ভালো লাগে না। কিন্তু এখন বৃষ্টি হচ্ছে হোক, কিন্তু পুজোর মধ্যে বৃষ্টি হলে বলো তো কি অবস্থা হবে আমাদের। আর এই দেখো আমি ছাতা নিয়ে এসেছি, কিন্তু হাওয়াতে ছাতাটাও ঠিক করে ধরতে পারছি না, কি অবস্থা। তবু শ্যুট করতেই হবে বাবু।
আজকে একটু কাজ করতে পারছি, মানে বিছানা থেকে উঠেছি বুঝলে। একটু কর্তা মশাইয়ের জন্য একটু চা করি, আমার কর্তার চা না খেলে না একদম হয় না। হ্যাঁ বাবার আজকে তোমার ডিউটি আছে। হ্যাঁ দাঁড়া শোন, কি খাবে তুই সকালে?
আমি দুধ খাবো না, আমি মাংস দিয়ে ভাত খাবো।
মাংস দিয়ে ভাত খাবি? মাংসটা কিন্তু কালকের মাংস,
পচেনি, ফ্রিজে রাখা ছিল।
না পচেনি, সেটা ঠিকই বলেছিস। ঠিক আছে, রান্নাই করি না। এই দেখো এখনো কতটা ভাত, ভাতটা এরকম জল উঠলো কেন?
ওই জল হয়ে গেছে দেখি,
এরকম ঘামা ঘামা তো এভাবে ঢেকে রেখেছিল, ভাতটা মানে পচে গেছে।
ওই দেখি।
হুম, তো পাপা না একটা জিনিস ঠিক করে করে না, ভাল লাগে না এভাবে। তো আমি চালগুলো নষ্ট করে। আর এই আছে একটু মাংস, ঠিক গরমে ঘেমে গেছে হয়তো ভাতগুলো। ওই ভাতে হয়ে যাবে, এখন আবার বাধ্যতামূলক এখনই ভাত বসাতে হচ্ছে। কি করবো কি, খেতে তো হবে, মেয়েটা খাবে, আমার নিজেরও খিদে লেগেছে। একবারে বড় হাঁড়িতে ভাতটা বসিয়ে দেবো।
দুদিন ধরে শরীর খারাপে পড়ে আছি, এঁটোগুলো সব জমে আছে। আর আমরা দেখো পরের জায়গায় এঁটো ফেলি, এখানেও বাড়ি হয়ে যাবে, তখন যে কি করব।
কি জল জমেছে চারিপাশে দেখো, ভালো বৃষ্টি হয়েছে, আমি বুঝতেই পারিনি। ঘরে আটটা থাকি, ঘরে একদম কিচ্ছু বোঝা যায় না। ওই দেখো স্বপ্নদের বাড়িতে আবার জল জমে বৃষ্টি হয়ে গেছে। এই সবে বেচারা উঠলো।
আচ্ছা, বর মশাই রান্না করেছে। ডিমের ঝোলের কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে? আরে আমার কর্তা হেভি রান্না করে, তবু যে কেন করে খাওয়াই না। এইমাত্র আমি স্নানটা করে উঠলাম। স্নানটা করার পরে কর্তামশাইকে খাবার দিয়েছি, কিন্তু এখন বেরোবে, এখন চার্জার পাচ্ছে না, চার্জার খোঁজাখুঁজি করছে। চলো সোনাই কি করছে একটু দেখি আমি। তুই রেখেছিস চার্জার?
না।
তুই করেছিস এটা?
করিনি।
তুই করেছিস?
না।
হ্যাঁ তুমি করেছো।
ফাইনালি চার্জার পাওয়া গেছে গেছে কোথায় ছিল জানো তো? বেচারা নিজের পকেটে চার্জার ঢুকিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আসলে কি বলতো, আগে টাইমের আগে কিছু করবে না, হ্যাঁ, যখন বেরোবে তখন হুটোপাটা বাঁধবে, ব্যাস ভুলে গেছে।
টাটা বাবা।
বরের পেছনে লেগে আছে, ওই কি নাছর বাঁধানা কি বলে না, ও বেরিয়ে গেল, ওকেও একটু টাটা করলাম, সেই সাথে একটু শুট করলাম। এবার যাচ্ছি পিঙ্কির ঘরে।
মা কি করছে?
না, সাইডে
ও রেডি হচ্ছে? দাঁড়া আমি এইগুলো ক্যামেরা করে নিই, তারপরে পিঙ্কির কাছে যাব। এইমাত্র তোর জিত বেরোলো বুঝলি গুল্লু, তাই দেরি হয়ে গেছে। আর শরীরটা তো আমার ভালো না, ঠিক সময় ঠিক কাজ করতে পারছি না। এই তো আজকে হচ্ছে ভাদ্র মাসের লাস্ট যেই শনিবারটা, সেই শনিবারে যে পুজোটা হচ্ছে সেই পুজোটা পিঙ্কি করছে। আমারও করার ইচ্ছা ছিল, কিন্তু দুর্ভাগ্য আমি করতে পারলাম না গো।
ক্যামেরা করতে এসে দেখি শাড়ি পরছে না পরিয়ে দিচ্ছে, কি জানি বাবা ঠাকুরপো কি করে।
এই টাকাটা এর ভিতর দিয়ে দাও, দশ টাকাটা এর মধ্যে দিয়ে দাও।
আমাদের বাড়ির খুব কাছেই মন্দিরটা, তাই অনেক দূর না, কোনো অসুবিধা নেই। এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে, ওরা বেরিয়ে পড়লো। এখানে আবার খুব তাড়াতাড়ি পুজোতে বসে।
আয় খেতে বসবো। চলো আমার যা তো বেরিয়ে গেল, এবার আমরা দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, আবার ফিরে আসুক। ফিরে আসার পরে প্রসাদ খাবো, সেটাও শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার না করে কি আমি থাকতে পারি? তাহলে অপেক্ষা করো আর দেখতে থাকো।
তারপরে আর কি, তারপরে খাওয়া দাওয়া করলাম। এবার ফোনে যা যা কাজ ছিল সেগুলো করলাম, আর সবার লাইভ অনুষ্ঠান অ্যাটেন্ড করলাম। মেয়েটাকে পড়াতে আসলো, ও পড়তে বসলো, ঠিক তখনই গুল্লু বাবা ডাকলো, মা চলে এসেছে, প্রসাদ খেতে হবে, চলে এসো। এবার আর কি প্রসাদ খেতে বসে পড়লাম।
কেন খাবো বাইরে এসে?
একটা প্লেট দাও তো, যদি দাও তো ওই প্লেটটা ওকে।
না, আমি দিচ্ছি।
নাও তোমারটা।
এসে রাখো, এক পাশে রাখো।
আর বলো না, বড় ঠাকুরের প্রসাদ ঘরে তো খেতে পারবো না, আর এত বৃষ্টি হচ্ছিল ঠিক করে ক্যামেরাই করতে পারলাম না। ভাবলাম পুরোটা দেখাবো। পিঙ্কি গেল পাশের বাড়ি কাকিমা আছে ওনাকে প্রসাদ দিতে, আর আমরা শুরু করেছি, আমি এখনো শুরু করি না, আমি তো ক্যামেরা করব। আচ্ছা শোনো বন্ধুরা, তোমরা কে কে করলে লাস্ট শনিবারে বাড়ির পুজো? যদি ইচ্ছা হয় মন চায় তাহলে আমাকে কমেন্ট করে বলো।
ওই বড় নিয়ে নিলে আমাকে নিয়ে নেবে।
বনো,
এটা খাও না,
যেটা ইচ্ছা সেটা খাওয়া, অসুবিধা নেই।
পড়ে পড়ে না যেন।
বল মা।
বললো তখন আম সত্ত্ব বলে চালাচ্ছিল না, বললো আম সত্ত্ব আম সত্ত্ব খাবো।
দুই লাইনে আছে। হুম, ওখান থেকে দিলে দিবে কি ওকে? ওকে দিবে।
আচ্ছা তবে ভিডিওর শেষ পর্যায়ে এসে বলছি, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করো, আর লাইক কমেন্ট কিন্তু করতে একদম ভুলো না। একটা লাইক কমেন্ট হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে সব কিছু। কারণটা কি বলো তো, তোমাদের একটা মাত্র কমেন্ট আমাদের উৎসাহ দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমাদেরও ভাবতে হয় না আজকেও আরও একটা নতুন ব্লগ দিতেই হবে, কি দেবো কালকে। তাই বলছি কমেন্ট কিন্তু খুবই জরুরি। আচ্ছা আরও একটা কথা বলছি, তোমরা যারা এতক্ষণ আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর নতুনদের জানাচ্ছি স্বাগত। তাহলে আজকের মতো আসছে, আবার দেখা হচ্ছে আগামীকাল কোনো না কোনো নতুন ব্লগে।